কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ রাখছে কোনো রকম।
কেন,
কেন অনেক কষ্ট দুঃখ তার জন্য।
কিসের কষ্ট, কিসের এত দুঃখ?
কিসের কষ্ট কিসের এত দুঃখ? একটা আম্মু আছে ঘরে,
আম্মু কয়টা থাকে?
আম্মু আছে একটা, আম্মু তো একটা একটাই থাকতে থাকে।
আম্মু কয়টা থাকতে করছেন আপনি তাহলে?
আম্মু আছে একটা, আম্মুটা এখন অসুস্থ, এখন ঘরে পড়ে গেছে।
হুম
আম্মুটা কাজ করে খাওয়াইতো, এখন আর মনে করো যে কাম করতে পারে না, এখন অসুস্থ ঘরে পড়ে গেছে। আম্মু চিকিৎসার জন্য টাকা লাগবে, তার জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি।
হুম কি হয়েছে আপনার আম্মুর?
একটা বোন আছে, এখন কি হয়েছে ভাই, অনেক দুঃখ কষ্ট কষ্ট বলে তো কেউ প্রতিবেদনের সামনে আসছি। ভালো মন নিয়ে তো আসেনি, ভালো মন নিয়ে কি কেউ প্রতিবেদনের সামনে কখনো আসে? ভালো থাকলে কেউই আসে না ভাইয়া, দুঃখ কষ্ট বলে আসছি।
কিসের দুঃখ এত?
কিসের দুঃখ? এই যে এরকম একটা আমি জোয়ান মেয়ে, তার জন্য দুঃখ লাগে যে কাম মানুষের বাড়ি ঘুরে ঘুরে কাম করে খাইতে হয়। আমার ভাইও নাই যে কাম করে খাওয়াইব, কেউ নাইও যে কাম করে খাওয়াইব। মাটা আসিল, মাটা কাম করে খাওয়াইতো, এখন মাটাও অসুস্থ ঘরে পড়ে গেছে।
আপনার বাবা কই গেছে?
আমার বাবা ভাই রে কই যে গেছে ভাই, কই যাই পাই না বাবারে।
কই গেছে বাবা জানেন না?
বাবা কই গেছে ভাই, উনি বাপ মারা গেছে।
তাই তো এর আগে যে প্রতিবেদন করছেন কখনো?
হুম এর আগে প্রতিবেদন করি নাই ভাইয়া, একটা করছিলাম, কথা বলতে পারি নাই, কাজ করতে করতে সময় শেষ।
আচ্ছা, তাই নাকি?
হুম
তো এখন আপনি যে প্রতিবেদন করতেছেন, হ্যাঁ, এ প্রতিবেদন করে আপনি কি উদ্দেশ্যে প্রতিবেদন করতে আসছেন?
হুম কি উদ্দেশ্যে প্রতিবেদন করতেছি? যদি কোনো একটা মনের বড় মনের মানুষ পাই, যদি একটা বুড়া হোক জোয়ান হোক যেরকমই হোক, যদি একটা আমি বড় বড় মনের মানুষ পাই, তার সাথে সারা জীবনটা থাকতে পারবো, সেরকম একটা মানুষ চাই।
হুম,
এক দুই দিনের লেগে না ভাই, যে আমার হাত সারা জীবনের ধরবে তার হাত আমি ধরতে চাই ভাই, যে সারা জীবনের জন্য আমার হাত ধরতে চাবে। এক দুই দিনের জন্য তারটা খাইতে চাই না, সারা জীবনের জন্য খাইতে চাই ভাইয়া।
কি তার কোনটা খাবার চাচ্ছেন সারা জীবন?
টাকা খাইবার চাইতেছে ভাই, এক এক দুই দিনের লেগে টাকাটা খাইতে চাই না ভাই, তার সারা জীবনের লেগে টাকা খাইতে চাই।
না, আপনি যে আপনি বললেন যে এক দুই দিনের জন্য তারটা খাবার চাই না, সারা বছরের জন্য খাবার চাই,
টাকা ভাই যে এক দুই দিনের লেগে ওই যে মানছে আমার আগে একটা প্রতিবেদন করছিলাম তো কথা বলতে পারিনি, মানছে বলে যে পাশে দাঁড়িয়ে নাকি জায়গা, তার জন্য বলতেছে এক দুই দিনের জন্য তার টাকা খাইতে চাই না। খাইতে চাইলে মনের মানুষের সারা জীবনের জন্য খাইতে চাই। সে যদি বিয়া করতে চায় বিয়াও বসবো, সে যদি এমনি কথা বলতে চায় এমনি এমনি কথা বলবো। জোয়ান হোক বুড়া হোক একটা মনের মানুষ পাইলেই হয়েছে।
এটা হলেই হলো।
হুম
যদি ইঞ্জিন যদি অকার্য থাকে তখন কি করবেন?
তখন ভাই সেটা বুঝানি মনে পড়ে, সেটা পরে বুঝানি মনে, এটা বুঝে নেওয়ার জিনিস না।
কেমনে বুঝে নেবেন? এটা কি বুঝে নেওয়ার জিনিস?
এখন আগে টেস্ট করার ব্যবস্থা, আগে টেস্ট করতে চাই না ভাই, আর স্বামী হইলে তারপর আগে টেস্ট করে লাভ কি, যে স্বামী হয় মনের মানুষ হয় তারপরে।
আগে টেস্ট করার ব্যবস্থা আছে? টেস্ট যদি করার অপশন দেয় তাহলে বলেন আমরা একটা টেস্টের ব্যবস্থা করি, হ্যাঁ এটা।
না ভাই না, যে মনের মানুষ হবে, যে একজন যে আমার পাশে দাঁড়াবে, মনে করেন তারা আমি ভালোবাসবো, মনে করেন তার সঙ্গে হবে ভাই, আর অন্য মানুষের সঙ্গে কি হবে?
তারপরে ওই কি হবে,
কি হবে যেটা হয় সেটাই হবে।
কি হয়, টি টোয়েন্টি খেলতে।
কি হয় আমি তো জানি না, বিয়া হয় নাই তো কি হয় কেমনে কমু।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের মাধ্যম আছে?
হ্যাঁ, ফোন নাম্বার দিব।
বলতে পারবেন?
না ভাই, বলতে পারবো না।
দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, তবে তার মোবাইল নাম্বারটির মাধ্যমে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবে না। তার মোবাইল নাম্বারটি হলো zero one eight double zero one eight eight two seven four zero two six two, zero one double eight two seven four zero two six two, zero one eight eight two seven four zero two six two. এই যে নাম্বারটা দিলেন, নাম্বার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে বলা আছে ভাইয়া, যদি দশজনের মতন যদি একজন হয়ে পাশে দাঁড়াইতে পারেন, বড় একটা মনের মানুষ হোক, বুড়া হোক জোয়ান হোক, একটা বড় মনের মানুষ চাই। আগে কেউ খারাপ কথা বলবো না, বিয়ে করতে চাইলে বিয়া বসবো, বিয়া হবে তারপরে বলবো।
দর্শক, যা হবে বাসর রাতে হবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।